হতো। উনি যেভাবে কথা বলতো একটু হাসি মুখে কথা বলার চেষ্টা করতো, তাই না? দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কি মহিমা। বড় ভাই আছে, তার চাচা আছে, আরো আত্মীয় স্বজন আছে যারা তার চেয়ে অনেক বড়, তাদের থেকে সে বিদায় নিয়ে চলে গেল। আমার সবচেয়ে বড় কষ্ট যে আমার ঘরে যে সন্তান আছে 4 থেকে 5 বছর বয়স, ওনার ঘরে একটা ছোট বাচ্চা আছে। ওই বাচ্চার হাত ধরে শুক্রবারে নামাজে যেত, বা কোনো জিয়ারত অনুষ্ঠান হলে বা কোনো একটা ভালো অনুষ্ঠান দেখছি যে হাত ধরে নিয়ে যেত, সকালবেলা নিয়ে নিয়ে একটু হাঁটতো। আপনি এইটা ভাবেন না কেন যে আমার সন্তান রেখে আমারও চলে যেতে হবে? শুক্রবারে কবর জিয়ারতের সময় উনি হাত ধরে নিয়ে যেত। আজকে সেই সন্তানটা কি মনে করবে, কি আর সেই বাবাকে খুঁজে পাবে না, বাবার চেহারাটা দেখতে পারবে না। এই জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলে দিয়েছে, হে মানুষ তোমরা কি করো, আমি আল্লাহকে ভয় করো। একটা বাক্য যদি আমরা বুঝতে পারি, আল্লাহকে ভয় করো, এরপর আর কিছু লাগবে না। আল্লাহকে ভয় যদি আমরা করি, আমার দ্বারা কোনো গুনাহ সংঘটিত হবে না, আমার দ্বারা কোনো গুনাহ হবে না। এই জন্য আমরা ভয় করবো আল্লাহকে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে ওই কবরের যাত্রী হওয়ার আগেই আমাদের ঈমানটাকে যেন আল্লাহ, আল্লাহর ভয়ের জন্য আমাদের ঈমানটাকে যেন আল্লাহ মজবুত করে দেয়। আজকে বড় আফসোস, আমরা দেখতেছি ভাই ফিলিস্তিনের মুসলমানের কি হালত, কি অবস্থা, বিশ্বের মুসলমানগুলো কি কান্নায় পড়ে গেছে, অসহায় আমরা মানুষ, বড় আফসোস। আমরা তাদের জন্য একটু দোয়াও করি না, আমরা তাদের জন্য একটু তাহাজ্জুদে নামাজও পড়তে পারি না, আমরা তাদের জন্য এক খতম কোরআনও পড়তে পারি না, আমরা তাদের জন্য একটু দান সদকাও করতে পারি না। এটা আমাদের জন্য বড় আফসোস। এজন্যই আমাদের ওপরে যেন এরকম জুলুম আর অত্যাচার না আসে, আল্লাহর কাছে বেশি দোয়া করা, আল্লাহ যেন তাদেরকে হেফাজত করে, এই জন্য বেশি দোয়া করব। আর যারা শুনছেন, এই জায়গায় 9টার সময় জানাজা হবে। যারা শুনছেন, যাদের কানে গেছে, তাদের দায়িত্ব হয়ে গেছে, দায়িত্ব পালন করতে হবে। আপনারা পিছু পা হবেন না, বাড়িতে যাবেন না, জানাজায় অংশগ্রহণ করবেন। হতে পারে জানাজায় শুধু উনি নাই, আমি জানাজায় অংশগ্রহণ করলাম, একটা ইমানদার ব্যক্তি হাত তুললো, এই হাত তোলার কারণে আমি সাথে হাত উঠাইলাম, আমার গোনা খাতা আল্লাহ মাফ করে দিতে পারে। সুবহানাল্লাহ। এই জন্য চেষ্টা করবো যেখানে দোয়া হয় যেখানে মানুষকে কোরআন এবং হাদিসের আলোচনা করা হয়, মানুষকে জ্ঞানের কথা বলা হয়, ওই জায়গাগুলোতে আমাদের বেশি সময় দেওয়া এবং ওই জায়গাগুলোতে মনোযোগ দিয়ে শোনা, যাতে করে এমন নিয়তে শুনবো যে যেই কথাটা আমি শুনলাম আমল করার হলে আমল করব, আর ছেড়ে দেওয়ার মতো করে ছেড়ে দিব। এই নিয়ত যদি সহি থাকে, আল্লাহ মালিক আমাদের চলা, আমাদের নামাজ, আমাদের শোনা, হাদিস কোরআন জানা, সব কিছু আমলে পরিণত করে দিবে। সুবহানাল্লাহ। আমরা সকলে দাঁড়িয়ে কথা সোজা করি।